সুপ্রিয় দর্শক, শাহজাদপুর ধলাই নদীর তীরে এখানে নৌকা বাইচ হচ্ছে। আমরা এখানে চলে এসেছি। এখানে নাকি নৌকা বাইচের প্রতিযোগিতায় হাড্ডাহাড্ডির লড়াই চলে। এখানে প্রচুর পরিমাণে দর্শক হয় আর প্রচুর পরিমাণে এখানে নৌকা বাইচ চলে। এখানে নাকি সেই রকম হয়। আজকে আমরা চলে এসেছি, আসলে কী রকম হয় আজকের ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। চলুন, এখানে দর্শক থেকে অ্যারেঞ্জমেন্ট থেকে কিভাবে কি শুরু করা হচ্ছে পুরো ভিডিওতে আজকে আমরা নৌকা বাইচের সব কিছু দেখাবো এ টু জেড। চলুন দেখা যাক। হাজার হাজার দর্শক এই মুহূর্তে এখানে এবং সবগুলোই নৌকার মধ্যে রয়েছেন।
আমাদের করার কিছু নাই। ওনারা যদি মেনে নেয়, উনি একজন যদি না দাঁড়ায়, ওরা যদি একজন না দাঁড়ায়, আপনারা দাঁড়ালেন, ওরা মেনে নিছে, চলে গেছে। এর পরবর্তী সময় বাস বাস না ধরলে বাসে দিবেন না। যান।
আপনারা আসলে আমরা দেখুন এখানে মাইক্রোফোন নিয়ে আসি, যদি কোনো প্রবলেম বা সমস্যা হয় সেক্ষেত্রে আমাদেরকে দৃষ্টি
বাবা খুশি আমরা দাদা।
আমি আমার টেবিলের নৌকার সামনে থেকে আমাদের
হ্যাঁ বসাও
অত্যন্ত কাছের বড় ভাইরা, আমাদের সহযোদ্ধা দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সাইডে অবস্থান করুন।
বসাও। হ্যাঁ হ্যাঁ
আমাদের নেতৃবৃন্দকে একটু দেখার জন্য অসুবিধা হচ্ছে, সাইডে হয়ে যাবেন। আমাদের দায়িত্ব এটা প্রকাশ করা।
এ খালি টাইম গাছ গাছ ধরে দাও।
এই প্রকাশের মধ্যে দিয়ে আপনারা মনে আঘাত পাবেন না। আপনাদের দায়িত্ব আজকের এই
এই এই এই এই নেবে,
করার জন্য
এই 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 নেবে।
আমি সেই সাথে এলংজানি এক্সপ্রেস,
আগলে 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 আগলে
এলংজানি এলংজানি এক্সপ্রেস এবং সরাসরি স্বপ্নের তরী এবং স্বপ্নের তরী ভাইমালা এবং এলংজানি এক্সপ্রেস দুটি নৌকা প্রতিনিধিকে আমি করমজল প্রেরণ করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
যাও। জরিমানা যে মিষ্টি দশ কেজি।
আমি এলংজানি এক্সপ্রেসের প্রতিনিধি, এলংজানি এক্সপ্রেসের নৌকার মালিক আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এলংজানি এলংজানি এক্সপ্রেসের প্রতিনিধিকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, new Ekta express, new Ekta express উত্তর প্রান্তে অবস্থান তরঙ্গ হিসেবে অবস্থান করবেন রেজাউল ইসলাম রাজাভাই এবং আব্দুল্লাহ ভাই, এবং পদ্মা এক্সপ্রেসের দক্ষিণ প্রান্তে চিনেটুকুড়ায় অবস্থান করবেন আব্দুল সালাম ভাই এবং আব্দুর রউফ। আমি আব্দুর রউফ দক্ষিণ প্রান্তে পদ্মা এক্সপ্রেস এবং উত্তর প্রান্তে রেজাউল ইসলাম রাজাভাই, আব্দুল্লাহ মোল্লা উত্তর প্রান্তে পাল করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
সেই সাথে আলমজানি এক্সপ্রেস, আমি আলমজানি এক্সপ্রেসকে দৃষ্টি আকর্ষণ করে বলছি,
কিন্তু
স্বপ্নের তরী বাইমারা এবং আলমজানি এক্সপ্রেস দুই নৌকা প্রতিনিধি যারা রয়েছেন তারা কিন্তু পার করবেন। আমি আব্দুল জব্বার ভাই এবং আমর হোসেন সুমন ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পাল ধরেন, আপনারা পাল ধরবেন। আমাদের পরিচালনা পরিচালনা যিনি রয়েছেন পরিচালক বাসী ফুকানোর মধ্যে দিয়েই বা প্রতিযোগিতা শুরু হবে। আমি
এলংজানি আর বাইমারা
এই যে এই যে প্রতি বছরের একটা নাটক, নৌকার টানের বাস দিচ্ছেন কেন? আপনি বাস দেন, আপনার স্বপ্নে গেল ফিরে এসে আপনার অন্য কোনো পরিচালনা করেছি, ক্যান্সেল করে দেবো।
দিকে
হলো স্বপ্নের তরী বাইমারা আর হলো এলংজানি দক্ষিণ পাশে।
ভাই স্বপ্নের তরী, ভাই মারা স্বপ্নের তরী, আপনি বাস ধরে দাঁড়িয়ে থাকুন। আপনি আমাদের নেতা আব্দুল জব্বার ভাই, আপনি বাস ধরে দাঁড়িয়ে থাকুন, আপনি বাস ধরে দাঁড়িয়ে থাকুন।
আপনারা কোনো চতুরতা এবং চালাকি করবেন না। আপনাদের চতুরতা আর চালাকি নিয়ে
এই
সেক্ষেত্রে কিন্তু আমরা
না সমানে সমানে গেছে, সমানে গেছে। মন্দি বাসিয়া লাগছে।
যেহেতু যেহেতু দুই নৌকা দুই নৌকা স্বেচ্ছায় অংশগ্রহণ করেছেন, সেক্ষেত্রে এই দুই প্রতিযোগী প্রতিযোগী নৌকার পরিচালক আর বাসীর মধ্যে দিয়েই এখন শুরু হতে যাচ্ছে।
তিন আগে আসবে না। বলেন কোনটা কোন দিক গেছে নাম বললে বলেন, তাড়াতাড়ি বলেন।
বাসিয়া লাগি পারে
বলেন
এলংজানি দক্ষিণ পাশে, এলংজানি দক্ষিণ পাশে, স্বপ্নের তরী বাইমারা উত্তর পাশে।
কোনটা কোন সাইডে? উত্তর পাশে। এই মুহূর্তে চলে গেছে, আপনারা ফিরে আসার অপেক্ষা করুন। দক্ষিণ পাশে এলংজানি, উত্তর পাশে স্বপ্নের তরী ভাইমারা, এরা দুটা চলে গেছে, এখন ফিরে আসার অপেক্ষা করুন আপনারা। কি হয়েছে গ্যাঞ্জাম স্যার? আমরা এই মুহূর্তের অপেক্ষায় রয়েছি ফিরে আসার।
ওনাদেরকে আবার টান দিতে হবে, ওনাদেরকে আবার টান দিতে হবে।
তো বাইরে ভিতরে বান্দান
কোন নৌকাকে আমরা বিজয় বলে গণ্য করবো না। পরবর্তী জুটি
পরের বার যদি
পরের বার যদি
কৈবর্তগাতি পদ্মা এক্সপ্রেস, কৈবর্তগাতি পদ্মা এক্সপ্রেস, কৈবর্তগাতি উত্তর পার, কৈবর্তগাতি উত্তর পার, পদ্মা এক্সপ্রেস দক্ষিণ পার। সম্মানিত নৌকার মাঝি, সম্মানিত নৌকার মাঝি ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বাঁশ না ধরে যদি চলে যান তাহলে আপনার নৌকাকে আমরা বিজয় বলে গণ্য করিব না।
দর্শক, এই মুহূর্তে যেগুলো দেখতেছেন এগুলো নৌকা বাংলার বাঘ, এগুলো টাইল দিচ্ছে। নেক্সটে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনাকে বাঁশ ধরে দাঁড়িয়ে থাকতে হবে, আপনাকে বাঁশ ধরে দাঁড়িয়ে থাকতে হবে।
এরা কি আবার দিবে নাকি? কি করে দেখেন ঘুরে কে।
কৈবর্তগাতির মেম্বার হিসেবে থাকবেন, কৈবর্তগাতির মেম্বার হিসেবে থাকবেন রেজাউল ইসলাম রাজা ভাই। কৈবর্তগাতির মেম্বার হিসেবে থাকবেন রেজাউল ইসলাম রাজা ভাই এবং আব্দুল্লাহ মোল্লা। রেজাউল ইসলাম রাজা ভাই এবং আব্দুল্লাহ মোল্লা। পদ্মা এক্সপ্রেসে থাকবেন আব্দুল সালাম ও আব্দুল রব বিনয়। আব্দুল সালাম, আব্দুল সালাম আল্লাহ আব্দুল রব বিনয়। পদ্মা এক্সপ্রেসে, পদ্মা এক্সপ্রেসে আব্দুল সালাম, পদ্মা এক্সপ্রেসে আব্দুল সালাম ও আব্দুল রব।
এই লাড়ো হারাল ভাই তো বাসিটা দেখতে পারে।
দুরন্ত গোহালা ফজল, দুরন্ত গোহালা ফজল রবের সেতু ও জাহিদ, ফজল রবের সেতু ও জাহিদ। শাপলা এক্সপ্রেস তরঙ্গের রুবেল ও জুয়েল।
রেজুল ইসলাম রাজা এবং পদ্মা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস আব্দুল সালাম ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, নৌকায় পাশ না দেওয়া অব্দি পর্যন্ত, নৌকা দাঁড়িয়ে থাকা না অব্দি পর্যন্ত আর কোন নৌকা প্রতিযোগিতা অংশগ্রহণ করলে সেই প্রতিযোগিতা প্রতিযোগী অংশগ্রহণ করা এই কমিটি বক্স মানবে না। আমাদের সিদ্ধান্ত অনড় এবং অটল, যদি কোনো প্রতিযোগী নৌকা পাশ না দেওয়া অব্দি পর্যন্ত নৌকা পরিচালিত হয়, এই নৌকাকে আমরা আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করাবো না। আমি কৈবর্তগাতি এবং পদ্মা এক্সপ্রেসের দুই প্রতিনিধিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা তরুণদের গ্রহণ করুন। কৈবর্তগাড়িতে অবস্থান করবেন রেজাউল ইসলাম আব্দুল্লাহ ভাই এবং পদ্মা এক্সপ্রেস অবস্থান করবেন আব্দুল সালাম এবং আব্দুল রউফ। দ্বিতীয় প্রতিযোগী হিসেবে যে দুটি নৌকা অংশগ্রহণ করতে যাচ্ছেন, উত্তর প্রান্তে অবস্থান করবেন কৈবর্তগাছি নিউ একতা এক্সপ্রেস, তরঙ্গ হিসেবে অবস্থান করবেন রেজাউল ইসলাম রাজা ভাই এবং পদ্মা এক্সপ্রেস সিলেটুকুড়া দক্ষিণ প্রান্তে তরঙ্গ হিসেবে অবস্থান গ্রহণ করছেন জনাব আব্দুল সালাম ভাই। আমি আমি সেই সাথে বাসি ফোটাবেন না। আর যদি পাস না ধরা পর্যন্ত যদি আপনার নৌকা অংশ প্রতিযোগিতা অংশগ্রহণ করেন, আপনাদের নৌকা প্রতিযোগী হিসেবে আমরা গ্রহণ করব না। কৈবর্তগাছি নিউ একতা এক্সপ্রেস বনাম পদ্মা এক্সপ্রেস, কৈবর্তগাছি নিউ একতা এক্সপ্রেস উত্তর প্রান্ত এবং পদ্মা এক্সপ্রেস দক্ষিণ প্রান্ত। আমি প্রতিনিধি গ্রহণ করে পার করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। সেই সাথে অল্প কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় প্রতিযোগী হিসেবে যে দুটি নৌকা অংশগ্রহণ করেছেন, অল্প সময়ের মধ্যেই আমাদের প্যাভিলিয়নের দিকে পথ পথ করে এগিয়ে আসছেন। অজস্র জনতা, লক্ষ জনতার ভিড়ে উঁকি মেরে মেরে চাতক চাতক পাখির মতো তাকিয়ে রয়েছেন আমাদের দর্শক মন্ডলী। আজকে দ্বিতীয় প্রতিযোগিতায় প্রতিযোগী হিসেবে যে তিন নৌকা অংশগ্রহণ করেছেন, আমরা সেই সাথে দুই প্রতিযোগী নৌকার পিছনে কোনো ইঞ্জিন চালিত কোনো নৌকা অবস্থান করলে আমরা ওই নৌকাকে বাতিল বলে গণ্য করব। নিউ একতা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস চিনেটুকুরা দুই নৌকার প্রতিনিধি গ্রহণ করে পাঁচ ধরে ধীরে এক মিনিট ধীর না অবধি পর্যন্ত আমাদের পরিচালক কিন্তু বাহিতে ফুঁক দেবেন না। কেউ যদি চালাকি অংশ নৌকায় অংশগ্রহণ করেন, ওই নৌকাকে আমরা প্রতিযোগী হিসেবে আমরা গ্রহণ করব না। আমি কৈবর্তগাছি, পরিবর্তগাছি এবং পদ্মা এক্সপ্রেস, কৈবর্তগাছি উত্তর প্রান্ত এবং পদ্মা এক্সপ্রেস দক্ষিণ প্রান্ত দুই প্রতিযোগী নৌকা পার করে অবস্থান গ্রহণ না করা পর্যন্ত আমরা বাসিতে ভোট দেবেন না।
সম্মানিত কৈবর্তগাছির ভাইরা, পাঁচ ধরে দাঁড়িয়ে থাকে আর ওই নৌকা যে আমাদের চরণদাস আছে, রাজাভাই এবং আব্দুল্লাহ মোল্লা, আপনারা বাস ধরুন, বাস ধরে দাঁড়িয়ে থাকুন। বাস ধরে যদি দাঁড়িয়ে না থাকেন, আপনি যদি রানিং এ চলে যান।
দক্ষিণ পাশে আছে অ্যালনজানি, দক্ষিণ পাশে, আর উত্তর পাশে সোনারতরী, উত্তর পাশে
পদ্মা এক্সপ্রেস দুপুরা, পদ্মা পদ্মা এক্সপ্রেস দুপুরা, আব্দুল
আপনার তরি
উত্তর পাশে আছে স্বপ্নের তরী ভাইমানা।
সালাম ও আব্দুর রব, আপনারা বাস ধরে
একসঙ্গে আসতেছে,
মোটামুটি সব পাশাপাশি একসঙ্গে আসছে, মোটামুটি দেখা যাচ্ছে।
দাঁড়িয়ে থাকুন। আমাদের পরিচালক যখন বাঁশি ফুঁ দিবেন তারপরে আপনারা টান দিবেন। এই যে দেখেন দুটো নৌকা আসতেছে, এই টানাটানিতে কিছুই হইল না, দুটো নৌকা ইনশাআল্লাহ আমরা বাতিল মিলে গণ্য করবো। কথা বলছেন? আপনি স্টিল দাঁড়িয়ে থাকুন, পাঁচ ধরে আপনি স্টিল দাঁড়িয়ে থাকুন।
ওটা কিন্তু আগে আছে।
পাঁচ ধরে যদি দাঁড়িয়ে না থাকেন, আপনি রানিং এ চলে যাওয়ার চেষ্টা করলে
ভাই মেরা চলে আসে, ভাই মেরা
ওটার নাম কি যেন?
আপনার নৌকা বাতিল
এগুন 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 এগুন
স্বপ্নের
বলে গণ্য
এগুন
তরি আগে।
করা হবে।
এই মুহূর্তে আমরা দেখতেছি স্বপ্নের তরি আগে আছে, উত্তর পাশে স্বপ্নের তরি আগে আছে এবং দক্ষিণ পাশে এলনচা একটু এলনজানি এলনজানি একটু পিছিয়ে আছে।
কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে।
হে দিল ও যাসে ওই গুণ ওই গুণ
ওই দুটো না, ওই অনেক দূরে।
তার এই নদীর সীমানা, বাস সীমানা, এই পাশে
বনগালা লাভ পাচ্ছে, লাভ পাচ্ছে, গাল মদিনে পারে না।
পারছে।
আপনারা দ্রুত দাঁড়াগুলো দিয়ে নিবন্ধন করেন।
এরো সরাঙ্গারো এই যে শালো
এই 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 তোরে তো দরকার। এই স্পিরিট
ওই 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 বিজমরে ওই
আর স্পিরিট বলতে হেভি।
এ পদ্মা এক্সপ্রেস, এ পদ্মার ভাইরা, পদ্মা এক্সপ্রেস সামনে হাতাম করলেন। আমরা স্টিল দাঁড়িয়ে আছি, দেখেন আপনাদের জন্য পরিবর্তন দাঁড়িয়ে আছে। পদ্মা সিনেদুপুরা আপনি সামনে আছেন না ভয় পেতেছেন নাকি?
বাংলার বাঘ রেশম বাড়ি
এই সরেন্দার
ওরা
বাংলার বাঘ এসন বাড়ি
সরেন্দার আব্দুল সাহেব, সরেন্দার আব্দুল সালাম ও আব্দুর রব, আপনি পাঁচ ধরে দাঁড়িয়ে
কিছু কিছুক্ষণের মধ্যে প্রতিযোগিতায় আসবে।
একা একা ভালো না, না দুজনে ফেলা দেও।
থাকুন, আপনি পাঁচ ধরে দাঁড়িয়ে থাকুন।
এই মুহূর্তে তারা ট্রায়াল দিচ্ছে।
এই যে চলে এসেছে ভাই মেরা, আগে চলে এসেছে, কয়লা আগে চলে এসেছে ভাই মেরা। লোক কো তিন লাখ আগে আসবি ভাই,
পরিবর্তনতি পরিবর্তনতি এবং পদ্মা, পরিবর্তনতি দাঁড়িয়ে আছেন পদ্মা এক্সপ্রেস।
তিন লাখ আগে আসবে না ওরা কাকা রিশন তুলবে।
এই পদ্মা যদি আপনি না আসেন তাহলে কিন্তু আপনার নৌকা বাতিল বলে গণ্য করা হয়।
তিন লাখ আগে আসবি, এই তো কয়লা আগে আসে, তিন লাখ আগে আসবি।
পদ্মা এক্সপ্রেস সরন্দার আব্দুর রব এবং আব্দুল সালাম, আপনি নৌকা কেন নিয়ে আসতেছেন না?
রাজা ভাই গো
আপনারা নৌকা কেন আসতেছেন না।
স্বপ্নের তরী বাইমারা উত্তর পাশে,
পরবর্তী নদী দেখছেন দুরন্ত গোহালা গোলাইগাছি, দুরন্ত গোহালা গোলাইগাছি, দুরন্ত গোহালা গোলাইগাছি, ফজলুরতের সেতু এবং জাহিদ, ফজলুরতের সেতু এবং জাহিদ, শাপলা এক্সপ্রেস তরাঙ্গারো, শাপলা এক্সপ্রেস তরাঙ্গারো, রুবেল সাংবাদিক আলামিন, রুবেল এবং সাংবাদিক আলামিন শাপলা এক্সপ্রেস।
তিন আগে এই মুহূর্তে আগে আছে।
প্রত্যেক নৌকায়
স্বপ্নের তরী বাইমারা এই মুহূর্তে আগে আছে।
দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন,
বারোটা এলন্দানি এই মুহূর্তে দক্ষিণ সাইডে পিছনে আছে। এই যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। এই যে
আপনাদের নৌকা বাতিল বলে গণ্য করা হবে, আপনাদের দল নেই, আপনাদের নৌকা বাতিল বলে গণ্য করা হবে।
স্বপ্নের তরী জিতে গেছে।
কয়লা আগে এসে কয়লা আগে এলো তিন লাগে
স্বপ্নের তরী তিন নাও আগে আছে।
থেকে টান দিল। এটা হলো তিনে তুমি না করবো এটা। হ্যাঁ, ওই সালাম করেছে। হ্যাঁ, ওর বাপ দা লাভ
এইমাত্র দুটি নৌকা এসেছে, স্বপ্নের তরী
বাবার উঠে
এলংজানি এক্সপ্রেস হেরে গেছে, আপনারা দেখতেছেন।
এবং এলংজানি এক্সপ্রেস আমাদের কমিটির মধ্যে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর এর মধ্যে আমাদের অনেক নৌকা ঘোরাফেরা করতেছেন, আপনারা লাইন ক্লিয়ার করেন, কোন নৌকা ভলেন্টিয়ার নৌকা থাকবে না।
এই দুটো গেলা এটা পদ্মা গেছে না, তিন পদ্মা কই এগুলো পদ্মা
আলমগানি এবং স্বপ্নের তরী, আলমগানি এবং স্বপ্নের তরী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনাদের দুইটি নৌকাকেই বাতিল বলে ঘোষণা করা হলো। আলমগানি এবং স্বপ্নের তরী, আলমগানি এবং স্বপ্নের তরী আপনাদের দুইটি নৌকাটি এই কাজের জন্য বাতিল বলে গণ্য করা হইল।
বাতিল। ও করলে আগে করবে এলো না, করলে মারা গেল।
যেহেতু আপনারা বাস ধরে দাঁড়ান নাই, আমাদের পরিচালক মাসি খুদাই নাই, আপনাদের আবার পুনরায় যদি টান দেন তাহলে পরে আপনাদের পুনরায় টান দিতে হবে।
এই তাড়াতাড়ি এলো তো বাতিল করলে কেন? ও তাহলে ঘুরি একটা তাহলে
যদি সময় থাকে তাহলে আপনাদের আমরা আর একটি টান দেওয়া হবে।
ওটা হলো না, ওটা হলো না, ওটা না, ওটা না।
যে নৌকো পাঁচ না ধরে চলে যাবে, যে নৌকো পাঁচ না ধরে চলে যাবে তার নৌকা বাতিল বলে গণ্য করা হবে। আপনি পাঁচ ধরে স্থির দাঁড়িয়ে থাকবেন।
তোমার কি কয় বাস ধরছিল, এবার টানতে চলে যাও,
দুরন্ত গোহালা
যাই খারাপ থাকো।
বাংলার বাঘ, বাংলার বাঘ, বাংলার বাঘ অংশ, বাংলার বাঘ অংশ। এক নম্বরে রেশমবাড়ি রওশন।
পাইলে না বাইরে হলো না।
দুরন্ত গহলা বনাম শাপলা এক্সপ্রেস। আমি দুরন্ত গহলায় তরণদার হিসেবে নিয়োগ করা হয়েছে ফজলে রাব্বি সেতু এবং জাহিদ, এবং শাপলা এক্সপ্রেস চালাঙ্গারূপে অংশগ্রহণ করবেন রুবেল আহমেদ এবং আলামিন। আমি দুই নৌকার তরণদার গ্রহণ করে বাস না ধরা অবধি পর্যন্ত যদি কোনো নৌকা অবস্থান করেন ওই নৌকাকে আমরা বাতিল বলে গণ্য করব। আমরা ওই নৌকাকে আমরা বাতিল বলে গণ্য করব। দুরন্ত গহলা গোলাইগাছি ফজলে রাব্বি সেতু এবং জাহিদ এবং শাপলা এক্সপ্রেস চরাঙ্গর নৌকা রুবেল এবং আলামিনকে নৌকা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি দুরন্ত গহলায় ফজলে রাব্বি সেতুকে নৌকা চরণদারি হিসেবে দেওয়ার জন্য অনুরোধ করছি জাহিদকে সাথে, এবং শাপলা এক্সপ্রেস চরাঙ্গারূপে রুবেল আহমেদ এবং আলামিন।
হ্যাঁ।
হ্যালো হ্যালো, আরফার আলিম মাঝি, আপনি যেখানেই থাকুন না কেন খুব তাড়াতাড়ি মঞ্চে এসে হাজির হন।
পর্যন্ত যদি কোনো নৌকা
খোঁজাখুঁজি করতেছে, আপনি চলে আসে। আরফার আলিম ভাই।
প্রতিযোগিতায় অংশগ্রহণ গ্রহণ করার চেষ্টা করে।
আমরা ওই নৌকাকে আমরা বাতিল বলে গণ্য করব। এই সাথে দুরন্ত গহলার ফজলে রাব্বি সেতু এবং জাহিদকে নৌকার চরণদারি করার এবং শাপলা এক্সপ্রেস চরঙ্গের নৌকা রুবেল এবং আলামিনকে চরণদারি করার জন্য সবিনয় অনুরোধ করছি।